এই এক জোড়া মোষ। এ কাকা জোড়া কত হলো? এক লাখ পঁচাশি হাজার টাকা এক জোড়া মোষ। এই যে বাচ্চা এক লাখ এক লাখ এই ভাই এক লাখ পঁচাশি নাকি? এক লাখ পঁচাশি হলো, এক লাখ পঁচাশি। এক জোড়া মোষ বিক্রি হচ্ছে দেখছি। এ ভাই মোষ কত হলো জোড়াটা? দুশো বাইশ। এক লক্ষ এগারো হাজার টাকা করে, দুই লক্ষ বাইশ হাজার টাকা এক জোড়া মোষ। আচ্ছা সিটিহাটে বিক্রি হয়ে গেল। এ ভাই মোষ জোড়া কত হলো? একশো দুশো বাহান্ন, তাই বলেন। আচ্ছা দুই লক্ষ বাহান্ন হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পিস। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়নি। এক লাখ ছাব্বিশ হাজার টাকা করে, এক লাখ ছাব্বিশ হাজার টাকা করে পিস। এ কত হলো ভাই এটা? এ ভাই কত হলো? সত্তর, এক লাখ সত্তর। এ এক লাখ কত হলো? চব্বিশ, তাই বলেন মিয়া, এক লাখ চব্বিশ হাজার টাকা পায়রামু। এ কত হলো ভাই এটা?
ভাই জোড়া কিনেছি দুশো চুয়াল্লিশ।
কত হলো জোড়া? দুশো চুয়াল্লিশ। এক জোড়া দু লাখ চুয়াল্লিশ হাজার টাকা আছে। সিটি হাট থেকে মহিষ বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। দাঁত মহিষ এক লাখ দু লাখ চুয়াল্লিশ, এক লাখ বাইশ করে পিচ। এই যে আরো একটি মহিষ যাচ্ছে, পাঠা মহিষ, বিগ বডির পাঠা মহিষ। এ মহিষটা কত হলো ভাই? একশো চুয়াত্তর। এক লাখ চুয়াত্তর হাজার টাকায় মহিষটা দর্শক, এক লক্ষ চুয়াত্তর হাজার। ভালো হয়েছে। বাসা কোথায় আপনার? নাটোরে। যাক মাশাআল্লাহ। মহিষ কিনলেন কয়টা?
মহিষ কিনলাম দুইটা ভাই।
দুইটাই।
হ্যাঁ
সুন্দর সুন্দর মহিষ কিনেছেন দেখছি, খাচ্ছে মানে তো রানিং আছে। হ্যাঁ
হ্যাঁ
আর মহিষ নিয়ে এলেন।
ভাই, আমি তিন মাসের কোর্স ভাই, নব্বই দিন একশো পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা, এ পাঠা মহিষ দূরে তো না? হ্যাঁ দূরে পাঠা। দাদা দুই দাঁত করে।
দাতা দুই দাঁত,
দাম কত বললো?
দাম বললো দুইশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর দাতা মহিষ দুই লাখ পঁচাত্তর হাজার টাকা হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ।
সকাল দেবো বড় জোর
তিন মাস রাখবেন? তিন মাসে কেমন টার্গেট করছেন?
তিন মাস, তিন মাসে চিন্তা এখন আছে তিনশো পার, সাড়ে তিনশো হ্যাঁ বলাই লাগবে না।
সাড়ে তিনশো। তিনশো তো বলাই লাগবে না। হ্যাঁ সাড়ে তিনশো। কি খরচ কেমন হয় এগুলো মাসে
ওই পনেরো দশ পনেরো হাজার টাকা খরচ হবে তিন মাসে।
সর্বোচ্চ তিন মাসে? কেন এত কম খরচ কেন?
কত ঘাস আছে যে ভাই, আমার ঘাস বোনা আছে তো।
বাড়ির জমির ঘাস, আর ওই যেটা কিনে খাওয়া না, যেটা কিনে খাওয়াবো ভুসি ফিট ইত্যাদি, সেটা টাকা যাবে।
হ্যাঁ পনেরো বিশ হাজার টাকা যাবে, বাকি টাকা আলাদা দিলে লাভ হবে
মনে করেন যে কার্তিক মাসের দিকে আগে না হলেও তিনশো ষাট সত্তর বিক্রি করবো।
করবেন। যাক ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ দিলে কিছু হবে।
আচ্ছা এই যে মহিষগুলো পানি আছে আপনাদের দিকে না এমনি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওদিকে পুকুর আছে, পুকুরে রাখি। আর তাছাড়া দিনে ওই জল মোটর থাকলে দিনে দুই তিনবার গরম হলে দুই তিনবার পানি মেরে দিলে হবে।
হ্যাঁ দু তিনবার পানি মারলে আর লাগে না।
আর লাগে।
হুম খুব সুন্দর হয়েছে মহিষগুলো। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ভাই।
এই যে আর একটা মহিষ এখানে একটা দেখছি দর্শক, এটা কত হলো ভাই আপনার?
এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। বাহ, এটা খুব সুন্দর হয়েছে, অদাঁত মহিষ না?
হ্যাঁ,
এক লাখ বাইশ। একটা কিনেছেন না বাসাতে আছে নাকি আর একটা করে কি পালেন?
একটাই একটাই। না নাই, একটা করে গেল।
আচ্ছা, এই মহিষটা কয় মাস রাখবেন আপনি?
ওই ধরেন রোজা ঈদ পর্যন্ত
রোজার ঈদ পর্যন্ত কত হতে পারে টার্গেট করছেন?
কত হবে? একশো সত্তর আশি হবে।
একশো সত্তর আশি হবে। যাক, একশো সত্তর আশি হলেও খারাপ না, খুব ভালো হবে। এক লাখ কত বললেন? বাইশ। এক লাখ বাইশ, সুন্দর হয়েছে ভাই। এই যে আর এক জোড়া মহিষ দর্শক, জোড়া কত হলো?
দুশো বারো।
দুশো বারো। এক লাখ ছ হাজার টাকা করে পিস হলো, দু লাখ বারো হাজার টাকায়। এই মহিষগুলো কিছুদিন আগে আপনার জোড়া দুই লাখ বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছিল, দাম এখন একটু কমেছে। এ কয় মাস রাখবেন?
কোনো মাছ হয়।
মাস ছয়েক, মানে রোজা, এই রোজার আগে বেচবেন নাকি? আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, লিজার সুন্দর হয়েছে। দর্শক একটা মহিষ কিনে নিয়ে আসলো, এই মহিষটার মাথার শিংটা দেখেন, বাচ্চা মহিষ বড় না, তো গঠন টঠন ভালো আছে, সিঙ্গেল এক পিস।
পাঁচ হাজার বেশি দেওয়া নিতে পারে।
কাকা কত হলো এটা? এক লাখ পঁয়ত্রিশ। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি, দাঁত হয়নি। এক লাখ পঁয়ত্রিশ হাজার উনি কিনছে। মহিষটা কিন্তু খুব ভালো হয়েছে, অনেক বড় ফিগারের একটি মহিষ। গদ্দানটা একটু কমা হতে পারে, হয়েছে, মাথাটা একটু কমা, কিন্তু পিছন সাইড এবং হাইট টাইট এগুলো খুব ভালো আছে দর্শক। যাক মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে।